Mou's cookbook আপনাদের সবাইকে স্বাগত। capsicum দিয়ে আজকে নতুন একটি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপি দেখে আপনাদের ভালো লাগবে। কম সময়ের মধ্যে এটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে।
তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
দুটো ছোট সাইজের capsicum ধুয়ে এইভাবে লম্বা লম্বা আর একটু পাতলা করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে সেটা দিয়েও গ্রেট করে নিতে পারেন। এদিকে একটা পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা, ওই কাপেরই দিয়ে দিচ্ছি 1.5 কাপ ময়দা। এখানে আটা ময়দা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন, বা আপনারা যদি এটা বেশি হেলদিভাবে বানাতে চান শুধু আটা দিয়েও এটা করে নিতে পারেন। তো 1 কাপ আটা আর 1.5 কাপ ময়দা এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য আজোয়ান আর দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। প্রায় এখানে ছোটো হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য হিং। হিং যদি অপছন্দ হয় স্কিপ করতে পারেন, তবে হিং দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিলাম ছোটো হাফ চামচ লবণ, বড় 1 চামচ সাদা তেল। এবার সব উপকরণগুলো আটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে দুটো capsicum আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম সেই capsicum এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ছোটো হাফ চামচ গ্রেট করে নেওয়া আদা। আপনারা কুচনো আদাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 3টে কুচনো কাঁচা লঙ্কা। ঝাল আপনাদের স্বাদ মতো দেবেন, আর বাচ্চাদের জন্য বানালে আপনারা কম করে লঙ্কাটা দিতে পারেন বা স্কিপও করতে পারেন। এবার দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করব, সেটা হলো সেদ্ধ আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু আগে সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই ক্যাপসিকামের পরোটার মধ্যে যদি সেদ্ধ আলু দেওয়া যায় তাহলে এর স্বাদটা আরও বেড়ে যায়। তবে আপনারা আলু ছাড়াও কিন্তু এই পরোটা বানিয়ে নিতে পারেন, যে উপকরণগুলো আমি দিলাম সেগুলো দিয়ে। এইভাবে আলুটা গ্রেট করে দিলে এর মধ্যে কোনো গোটা অংশ থাকবে না, তাই গ্রেট করে দিলাম। তো আলু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার ছোটো 1 চামচ এর মধ্যে চাট মশলা দিয়ে দিলাম। এই পরোটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, যদি আপনারা নিরামিষ ছাড়া অন্য দিনে বানান পেঁয়াজ অ্যাড করতে পারেন। আর পেঁয়াজ ছাড়াও কিন্তু এই পরোটাগুলো খেতে খুব ভালো লাগে। এর মধ্যে আমি এখন জলটা অ্যাড করছি না, কারণ আলুর মধ্যে কিন্তু অনেকটাই জল থাকে, তাই এই সেদ্ধ আলু দিয়ে ভালো করে এটা মেখে নিচ্ছি। তারপর প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব অল্প পরিমাণেই জলটা দেব প্রথম দিকে।
খুব যদি বেশি পরিমাণে জলটা দিয়ে মাখা হয় তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে আর বেলতেও কিন্তু অসুবিধা হবে। আর ক্যাপসিকাম থেকেও কিন্তু কিছুটা জল ছাড়বে যখন এটা আমি 10 মিনিট রেস্টে রাখবো, তাই এটা একটু শক্ত করেই মাখতে হবে। তারপর 10 মিনিট যখন একটু রেস্টে থাকবে তারপর একটু নরম হবে, তারপর আবারও হাত দিয়ে একটু মেখে নেব। তো এইভাবেই অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। এই ডোটা মাখতে আমার প্রায় 1 কাপ জল লেগেছে। একটু শক্ত করে মেখে নিলাম। এবার এটা রেখে দেব। এবার এটা 10 মিনিট রেস্টে রেখে দেব। তো ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রাখছি। 10 মিনিট পর এখন দেখাচ্ছি। তো দেখুন একটু নরম হয়ে গেছে, কারণ ক্যাপসিকাম থেকে কিন্তু একটু জল ছেড়েছে, তাই প্রথম দিকে একটু শক্ত করেই মেখেছিলাম। তো আবারও একটু হাতে মেখে নিতে হবে এইভাবে। এবার এর থেকে লেচি করে নেব। লেচিগুলো একটু বড় সাইজের করছি। এই পরোটাগুলো খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায় আর পুর ভরারও কোনো ঝামেলা নেই, কারণ আমি সব একসাথে দিয়ে মেখে নিয়েছি, তাই খুব একটা বেশি সময় লাগে না এই পরোটাগুলো বানাতে। তো একটু বড় সাইজের লেচিগুলো করে নিচ্ছি। ক্যাপসিকাম সাধারণত আমরা নুডলস, ফ্রাইড রাইস বা অন্যান্য খাবারগুলোতে ব্যবহার করি, কিন্তু এইভাবে একবার পরোটা বানিয়ে দেখবেন খেতে কিন্তু খুব ভালো হয়। একটু বড় সাইজের লেচিগুলো করে নিলাম। এবার শুকনো ময়দা ছড়িয়ে বেলে নেব পরোটাগুলো। এই পরোটাগুলো কিন্তু খুব একটা গোল শেপের হবে না, কারণ এর মধ্যে ক্যাপসিকাম আছে, তাই বেলতে গিয়ে কিন্তু এদিক ওদিক একটু হয়ে যাবে। তো চেষ্টা করছি একটু গোল করে বেলারই। পরোটাটা খুব একটা গোল শেপের হয়নি, তো এভাবে 3টে পরোটা আমি বেলে নিলাম। তো এবার পরোটাগুলো ভেজে নেব। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হলে এবার পরোটাটা উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেছি। এক সাইডটা সেঁকা হয়ে গেছে, আরেক সাইডটা উল্টে দিচ্ছি। তো এইভাবে এখন মিডিয়াম ফ্লেমে অল্প তেল দিয়ে উল্টে পাল্টে পরোটাটা দু সাইডে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ঘিতেও আপনারা পরোটাগুলো ভেজে নিতে পারেন, আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি।
দু সাইডেই উল্টে পাল্টে সেঁকে নিয়ে এবার অল্প অল্প করে দু সাইডে তেল দিয়ে ভেজে নিচ্ছি পরোটাটা। তো দেখুন দু সাইডে হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো খুব একটা বেশি সময় লাগে না এই পরোটাগুলো ভাজতে, 2 থেকে 3 মিনিট সময় লাগে। তো এখন পরোটাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই প্রসেসে বাকি পরোটাগুলো ভেজে নেব। তো আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের দেখে ভালো লাগবে। আর এইভাবে একবার বানিয়ে দেখবেন ক্যাপসিকামের paratha, খেতে কিন্তু খুব ভালো হয়। ব্রেকফাস্টেই হোক বা ডিনারেই হোক আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আর এই পরোটার সাথে সেরকম কিছু দরকার হয় না, শুধু টমেটো সস বা আপনারা টক দইয়ের সাথে এটা সার্ভ করতে পারেন বা আচার দিয়েও সার্ভ করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয়। ট্রাই অবশ্যই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন অবশ্যই জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের দেখে ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যদি কোনো নতুন রেসিপি দিই তা সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আজকে এই paratha সার্ভ করছি টমেটো সস আর টক দইয়ের সাথে। আপনারা শুধু টমেটো সস দিয়েও এই পরোটাগুলো খেতে পারেন বা টক দইয়ের সাথেও খেতে পারেন, যেটা দিয়ে ইচ্ছে সেটা দিয়েই আপনারা এই পরোটাগুলো খেতে পারেন। আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।